আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, সম্রাটকে গ্রেপ্তার করা না করা নিয়ে দোলাচলে সরকার, এ বিষয়ে মিডিয়ায় কে কি বলছেন চলুন একটু দেখে আসি। ঢাকার আলোচিত jubolig neta ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট শেষ পর্যন্ত গ্রেপ্তার নাও হতে পারেন। তার একটি ঘনিষ্ঠ সূত্রের দাবি, সম্রাট প্রভাবশালী মহলকে ম্যানেজ করতে পেরেছেন। সম্রাট বোঝাতে সক্ষম হয়েছেন যে তিনি ছাড়া ঢাকায় সরকার বিরোধী আন্দোলন সংগ্রাম সাংগঠনিকভাবে মোকাবেলা করা কঠিন হবে। এছাড়া তার সুবিধাভোগী নেতারাও আতঙ্কে রয়েছেন এই ভেবে যে সম্রাট গ্রেপ্তার হলে থলের বিড়াল বেরিয়ে আসবে। ক্যাসিনো গডফাদার ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের বিষয়ে ধোঁয়াশা যেন কাটছেই না। তার গ্রেপ্তার নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। কেউ বলছেন সম্রাট ইতিমধ্যেই আটক হয়েছেন, কেউ বলছেন যুবলীগের এই প্রভাবশালী নেতাকে শেষ পর্যন্ত গ্রেপ্তার নাও দেখানো হতে পারে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রগুলো সম্রাটের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলছেন না। ক্ষমতাসীন দল ও সরকারের পক্ষ থেকেও তাকে গ্রেপ্তার করা হবে কিনা সেটি নিয়ে স্পষ্ট করে কিছুই বলা হচ্ছে না। এ বিষয়ে কৌশলী উত্তর দিচ্ছেন সরকারের মন্ত্রীরা। তবে সম্রাট গোয়েন্দা জালে আছেন এই বিষয়ে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছেন। তবে তাকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করা হবে কিনা এই নিয়ে জনমনে সেই পুরনো সন্দেহ ফের উকি দিচ্ছে। ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের গ্রেপ্তার প্রশ্নে মঙ্গলবার সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ওয়েট করেন, এত তাড়াহুড়া করছেন কেন? ক্যাসিনো কেলেঙ্কারিতে সম্রাটকে ছাড় দেওয়া হচ্ছে কিনা জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, কাউকে ছাড় দেব এমন কোনো কথা আমরা বলিনি। যাকে আপনি গ্রেপ্তার করবেন সেটা তদন্ত করে উপযুক্ত প্রমাণ নিয়ে গ্রেপ্তার করার মতো ব্যবস্থা হলে অবশ্যই গ্রেপ্তার করা হবে এবং বলা আছে কাউকে ছাড় দেওয়া হবে না। তিনি আরও বলেন, এখানে ব্যক্তি বিশেষ কোনো বিষয় নাই, ব্যক্তি যেই হোক অপকর্ম করলে সাম্প্রতিক অভিযানে টার্গেট হলে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ক্যাসিনো সম্রাটের গ্রেপ্তার নিয়ে চলছে লুকোচুরি খেলা। তাকে গ্রেপ্তারের বিষয়ে সরকার ও ক্ষমতাসীন দলের সবুজ সংকেতের অপেক্ষায় রয়েছে প্রশাসন। তবে ইঙ্গিতটি নাকচ করে দিয়েছেন সংশ্লিষ্টরা। তারা বলেন, এসব ক্ষেত্রে নতুন করে সবুজ সংকেতের কোনো প্রয়োজন নেই, সব সংকেত নিয়ে তারা মাঠে নেমেছেন। সম্রাট তাদের নজরেই আছেন, তিনি গোয়েন্দা জালে আটকা পড়েছেন। এখন এই জাল কেটে বের হওয়ার সুযোগ অনেক কম। শনিবার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, অপেক্ষা করুন, যা ঘটবে দেখবেন। আপনারা অনেক কিছুই বলছেন, আমরা যেটি বলছি সম্রাট হোক আর যাই হোক, অপরাধ করলে তাকে আমরা আইনের আওতায় আনব। আমি এটি এখনো বলছি, সম্রাট বলে কথা নয়, যে কেউ আইনের আওতায় আসবে, আপনারা সময় হলেই দেখবেন। সরকারের দুই প্রভাবশালী মন্ত্রীর এমন কৌশলী বক্তব্যে সম্রাটের গ্রেপ্তার করা না করা নিয়ে দোলাচল বেড়েছে। তার গ্রেপ্তারের বিষয়ে আনুষ্ঠানিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিছু বলছেন না। একাধিক দায়িত্বশীল সূত্র জানায়, সম্রাট গ্রেপ্তার এড়াতে মরিয়া হয়ে চেষ্টা চালাচ্ছেন। বিভিন্ন মাধ্যমে তদবির করার পাশাপাশি নিজের অসুস্থতার বিষয়টি তুলে ধরে তিনি বলছেন, তার শারীরিক অবস্থা ভালো নয়, এ কারণে বিদেশে চিকিৎসার সুযোগ চান। তদবির করছেন অনেকের কাছে যাতে তাকে গ্রেপ্তার করা না হয়, তাকে বিদেশে চলে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়। এজন্য নানা অঙ্কের অর্থের প্রস্তাব ও প্রলোভনও দেখাচ্ছেন বলে জানা গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্র জানায়, 18 সেপ্টেম্বর থেকে অভিযান শুরুর পর মাদক, অস্ত্র ও মানি লন্ডারিং আইনে 17টি মামলা হয়েছে। প্রায় প্রতিটি ঘটনার সাথে সম্রাটের সংশ্লিষ্টতা আছে।
এসব ঘটনার সঙ্গে অনেক রাঘব বোয়াল জড়িত বলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তথ্য রয়েছে। এরই মধ্যে অনেকের নামও প্রকাশিত হয়েছে। 17টি মামলায় সম্রাটের সংশ্লিষ্টতা খুঁজে পাওয়া গেলেও তাকে এখনো গ্রেপ্তার করার খবর নেই। সম্রাট দেশে আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিশ্চিত হলেও তাকে ধরা হচ্ছে না। খোঁজ নিয়ে দেখা গেছে, মতিঝিলের ক্লাব পাড়ায় মোহামেডান, আরামবাগ, দিলকুশা, ওয়ান্ডারার্স, ভিক্টোরিয়া ও ফকিরেরপুল ইয়ং মেন্স ক্লাবে অবৈধ ক্যাসিনোর ছড়াছড়ি। এর মধ্যে ইয়ং মেন্স ক্লাবে ক্যাসিনো চালাতেন ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও সম্রাটের শিষ্য খালেদ মাহমুদ ভুইয়া। বাকি 5টি ক্লাবে ক্যাসিনো চালাতেন সম্রাটের লোকজন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন পুলিশ কর্মকর্তা বলেন, সম্রাটের সুবিধাভোগীদের তালিকায় মন্ত্রী, সাংসদ সদস্য, প্রভাবশালী রাজনীতিবিদ, পুলিশ, সাংবাদিক সহ গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তি আছেন। এ কারণে তাকে গ্রেপ্তারে ইতস্তত বোধ করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তাকে কোনো মামলায় আসামিও করা হয়নি। অনেকে বলছেন সম্রাট গ্রেপ্তার নাও হতে পারেন শেষ পর্যন্ত। ঢাকায় ক্লাব ব্যবসার আড়ালে অবৈধ ক্যাসিনো পরিচালনার অভিযোগে অভিযুক্ত ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটকে গ্রেপ্তারের বিষয়ে লুকোচুরি খেলা চলছে। কয়েকদিন ধরে তিনি গোয়েন্দা জালে আটকে আছেন। তদন্তের সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, ক্যাসিনো কাণ্ডে যাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদের সবাই সম্রাটের নাম বলছেন। তার সহযোগী হিসাবে নাম আসছে যুবলীগের সাংগঠনিক সম্পাদক খালেদ মাহমুদ ভুইয়া, কাউন্সিলর ও যুগ্ম সাধারণ সম্পাদক মুমিনুল হক ওরফে সাইদ, যুবলীগের সহ সভাপতি এনামুল হক ওরফে আরমান সহ আরও কয়েকজনের। এর মধ্যে খালেদ মাহমুদ ভুইয়া, jubolig neta জি.কে shamim, কৃষক লীগের নেতা শফিকুল আলম ও মোহামেডান স্পোর্টিং ক্লাবের ভারপ্রাপ্ত পরিচালক লোকমান হোসেন ভুইয়া ছাড়া উল্লেখযোগ্য কেউ গ্রেপ্তার হয়নি। দর্শক, এই ছিল সম্রাট সম্পর্কে সর্বশেষ সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।